শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে সুস্বাগতম জানালাম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর ৮০ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে, এখান থেকে ২ নাম্বার প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, আমি তোমাদের প্রতিদিন একটি নিয়ে একটি ম্যাথ সমাধান করে দিচ্ছি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর। তোমরা যদি এতে ফলো দিয়ে রাখো, মানে যেটাকে বলা হয় সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই তোমরা পাবে। আর বেল বাটনটি অলওয়েজ অন করে রাখবে, তাহলে আমি দেওয়ার সাথে সাথে তোমরা সকল ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তাতে তোমরা অবশ্যই উপকৃত হবে। দেখে রাখো। এরপর আমরা করতে যাই, দেখি এখানে কি বলেছিল। অঙ্কটি আমরা তুলে নিয়েছি। তো অঙ্কটি যদি তুলেই নিই, এখানে দেখা যাচ্ছে প্রথমে এখানে কি বলা হয়েছিল, এই যে জেড পাওয়ারিতে এটাকে বাই দিয়েছিল এত। আমি এখন দুইটি জেটের একটি জেড নিয়ে এ, যদি এটা ভাগ থাকে তাহলে সেটা কিন্তু কি করতে পারি আমরা, বিয়োগ করতে পারি। উপরে লিখতে পারি A plus B minus C, যেভাবে আছে সেভাবে গুণ। এখানেও কিন্তু জেড বি মাইনাস সি দেবো, কারণ এখানে বি এটার ভাগ ছিল সি, তাহলে এটা মাইনাস হবে। উপরে কি আছে, B plus C minus A. এবার আমরা ইন্টু দেব, এখানে আছে জেড সি মাইনাস এ আছে, আমরা এখানে লিখব C plus A minus B. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে একটা জিনিস আমার যদি লেফট হ্যান্ড ধরে নিই, তাহলে কিন্তু এখানে আমরা লেফট হ্যান্ড সাইড যদি বলি, তাহলে এইখান থেকে আসলে অঙ্কটাকে আর একবার তুলতে হয়, তাই আমি এখানে লেফট হ্যান্ড সাইড আগেই লিখে নিই, লেফট হ্যান্ড সাইড, তাহলে সমান এটা আসলো এবং সমান দিয়ে এটা আসলো, এবং রাইট হ্যান্ড সাইড সমান সমান কত আছে তোমরা এখানে লিখে নিতে পারো, অথবা আমি লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে 1। এটা আমরা কিন্তু পাচ্ছি বইয়ের ভিতরে, দেখবে তোমরা 2 নম্বরে লেফট হ্যান্ড সাইড এইটা এবং রাইট হ্যান্ড সাইড এইটা আছে। তাহলে এখন আমি তোমাদেরকে দুইবার না তুলে একবারে আমি শেষ করে দিচ্ছি। এখানে এখন দেখো এখানে কি অবস্থা আছে, সমান দিলাম, জেড লিখলাম, এখানে আছে কি এ মাইনাস বি, উপরে কি আছে, আমরা যদি এটাকে একটু আলাদা করে লিখি, তো এটা আমরা কিভাবে লিখতে পারি সেটা তোমাদেরকে দেখাই। এখানে আছে কি আর একটা, এটা আছে a plus b minus c, এটা আছে। এখন দেখো আমি পরবর্তীতে তোমাদের লেখাই, তারপরে আমি বি মাইনাস সি এটার সাথে এটা নিলাম, এর সাথে দেব b plus c minus a, এরপরে আবার ইন্টু দিয়ে জেড সি মাইনাস এ, এর সাথে গুণ হচ্ছে c plus a minus d। বন্ধুরা এখানে ডি তো নেই, বি। বন্ধুরা আমি যে জিনিসটা লিখেছি বা যতটুকু লিখেছি আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন যেভাবে লেখো, এখন দেখো এই যে ইনটু আকারে দেয়া আছে, এখানে কি হয়েছে, বি মাইনাস সি দিয়ে প্রথম বি কে গুণ করতে হবে, সি কে গুণ করতে হবে, এ কে গুণ করতে হবে, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা এটাকে গুণ করা হবে, তাই না? তাহলে আমরা সমান দিয়ে এখানে জেড লিখলাম। দেখো এখন আমি যদি এইভাবে লিখি a minus b into a plus b, এটা লিখে দিই, থাকে কি মাইনাস সি, তাহলে মাইনাস সি কে আবার কিন্তু এ মাইনাস বি দিয়ে গুণ করতে হবে, এ মাইনাস বি। আশা করি বুঝতে পেরেছো। আবার বলে দিই কিভাবে হয়েছিল। এই এ মাইনাস বি দিয়ে প্রত্যেকটাকে আলাদা গুণ করতে হবে, তবে আমি একসাথে এই দুইটাকে গুণ করে রাখলাম সূত্রে নেওয়ার জন্য, আর এখন থাকে কি মাইনাস সি মাইনাস সি দিয়ে আবার এটাকে গুণ করে নিলাম। তাহলে এটা অবশ্যই তুমি এখন আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে হয়েছে। এরপরে আমি এটা জেড ইন্টু জেড লিখে নিলাম, বি মাইনাস সি এটা নিলাম, বি প্লাস সি এটার সাথে মিলেছে তাই নিলাম, মাইনাস সি কে আবার বি মাইনাস সি দ্বারা গুণ করে নিলাম, কেমন? Z C minus a, C minus plus a, এখানে মাইনাস বি দ্বারা আবার সি মাইনাস এ কে গুণ করে নিতে হবে। ওকে, খুবই সহজ কথা, তোমরা বুঝতে পারছো কিনা দেখো, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবে সবসময়। এখন দেখো এতটুকু যদি করি তাতে কি পেয়েছি, a minus b a plus b, তাহলে এখানে একটি সূত্র হয়ে গেছে, আমরা সহজে সেই সূত্রটা লিখতে পারি। দেখো কি সেই সূত্রটা হয়, Z a square minus b square. এবার মাইনাস দিয়ে যদি আমি এই দুইটাকে গুণ করি তাহলে c a plus b c, এখানে এ সি লেখো সুন্দর লাগবে, a c b c, Z b square minus c square, এই দুইটা নিয়ে সূত্র হলো, এখানে দুইটাকে গুণ করব তাহলে minus b c plus c square. এরপরে জেড আমি এখানে গুণ দিয়ে আবার লিখলাম জেড, তাহলে জেড এর এখানে কি থাকতেছে c square minus a square, এরপরে minus b c plus A B, ব্যাস গুণের কাজটা শেষ করে নিলাম। এবার দেখো এখানে জেড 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 আমরা একটা জেড লিখতে পারি, সমান দিয়ে এখানে লিখবো একটি জেড, একটি জেড লিখে এগুলাকে গুণাকারে আছে আমরা যোগ করে নেব। কথাটা ক্লিয়ার বুঝতে পারছো আশা করি। এখান থেকে দিয়ে কি লিখবো, A square minus B square minus AC plus BC plus হইলে কোনো চিহ্ন পরিবর্তন হচ্ছে না, B square minus C square minus BC plus C square plus C square minus A square minus BC plus A B. আচ্ছা, সমান দিয়ে এখন জেড আমরা সরল করব। এখন যদি সরল করি সেই ক্ষেত্রে যতগুলো আছে সেগুলো কিন্তু সবই কাটা যাবে। দেখাই, একটু দেখাই, তোমরা দেখে নেবে। এখানে আছে প্লাস এ স্কোয়ার, খুঁজে নাও এ স্কোয়ার কোথায় আছে। এইখানে এসে পাবে মাইনাস এ স্কোয়ার, তাহলে কি plus A square minus A square কাটা গেছে, বি স্কোয়ার, এই বি স্কোয়ার এটা মাইনাস এটা প্লাস কাটা গেছে, সি স্কোয়ার এটা মাইনাস এটা প্লাস কাটা গেছে। এখন তো এইভাবে যখন সবটা কাটা যাবে, এখানে সি স্কোয়ার আছে মাইনাস, এখানে আছে প্লাস, কিন্তু এখানে সি স্কোয়ার দুইটা কোথার থেকে এসে পড়েছে, A square minus C square, এখানে একটা সি স্কোয়ার আসলো। আচ্ছা, এইটা দিয়ে যদি আমি এটাকে গুণ করি এটা হয়, এখান থেকে A square minus B square, আচ্ছা এখানে একটা সি স্কোয়ার আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো এক জায়গায় ভুল এসছে, তিনটা হলো কেন সি স্কোয়ার, 1 2 3টা, তিনটা তো হবে না, দুইটা হবে। তাহলে এখানে কি হয়েছিল, বি স্কোয়ার সি স্কোয়ার, এরপরে বি স্কোয়ার সি স্কোয়ার, এরপরে হচ্ছিল পরেরটা ছিল C C square A square. এইখানে দেখো এখানে ভুল লিখেছি আমি, অর্থাৎ এখানে থাকার কথা কি এ, এখানে কি থাকার কথা, এই দুইটা থাকার পরে এখানে থাকবে এ। তাহলে এ যদি থাকে, এটা এ দিয়ে আমি গুণ করব এটাকে, তাহলে এই দুইটা শেষ হয়ে গেল, এখানে হবে এ বি, AC, ব্যাস। তাহলে এখানে হবে AB AC, না হয়তো কাটা যাবে না, কাটতে গিয়ে আমি দেখে গেলাম সেখানে ভুল হয়ে গেছে। আচ্ছা, এখন দেখো এখানে এসি প্লাস আছে, এখানে এসি মাইনাস আছে, এই বিসি প্লাস আছে, এখানে বিসি মাইনাস আছে, এবি প্লাস আছে, এবি মাইনাস আছে, কাটা গেছে। তাহলে এখানে আমি পাচ্ছি কি z is equal to z এর পাওয়ার পাচ্ছি 0, তাহলে z is equal to হবে কি, এখানে হবে কি 1, 0 যদি থাকে তাহলে কি হয় 1 হয়। এবারে সমান দিয়ে আমরা লিখতে পারি right hand side, right hand side. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে এই হলো, একটু খেয়ালে যদি কোনো রকমের ভুল হয়, একটু যদি কোনো রকমের ভুল হয়ে যায় তাহলে কিন্তু অঙ্কটা আর মেলা যাবে না। দেখা গেছে কি সবটা মেলেছে, আমি যখন দেখলাম যে কি ব্যাপার একটি অতিরিক্ত কেন এবং মিলছে না কেন, হ্যাঁ, তখন তোমাদের ফলো করতে হবে যে আসলে কোথাও কোনো ভুল আছে কি না, তখন ব্যাক করতে হবে যে আমি ভুল করছি কিনা, ভুল তুলছি কিনা, তাহলে তোমরা অঙ্কটা তাড়াতাড়ি মেলাতে পারবে। যদি ওখানে কি হাই হাই করো তাহলে কিন্তু অঙ্কটা আর মেলাতে পারবে না, ঠান্ডা মাথায় দেখতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে আমাকে বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, আমি তোমাদেরকে একটি স্লোগান করি বা শোনাই প্রায় দিনই, প্রায় সময় তোমাদেরকে বলি, সেটা হলো কি, সেটা হলো সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। অর্থাৎ কোনো মানুষ যদি ঘরে বসে শুয়ে থাকে তাহলে কিন্তু সে আস্তে আস্তে আরো রোগাক্রান্ত হবে। বাইরে বাইরে আমি বলবো, যার কোনো কাজ নেই, একেবারে কোনো কাজ নেই, তারপরও তার একটু হলেও সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করা উচিত, একটু হাঁটাহাঁটি করা উচিত। তার সাধ্য যতটা কুলায় সে একটু মুক্ত বাতাসে কোনো এক জায়গায় বসে থাকবে, যাবে, বেড়াবে, দেখবে, এটাই কিন্তু তার কাজ। বন্ধুরা, তোমরা হয়তো আমি যে কথাটা বলছি সেটা তোমাদের জন্য বলিনি। সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। তোমরা কর্মব্যস্ত নয়, কিন্তু কর্মব্যস্ততার মধ্যে থাকতে হবে, তোমাদের যে লেখাপড়া সেটার মধ্যে ব্যস্ত থাকতে হবে। এরপরে তোমাদের স্কুল যাওয়া, স্কুল থেকে আসা, সেই কাজগুলোর মধ্যে কি করতে হবে, সময় মেনটেন করতে হবে। খুব তাড়াতাড়ি ধরো তোমরা রিক্সার জন্য বের হবা, মনে করো তোমাদের বাসার থেকে বের হতে 10 মিনিট সময় বা 15 মিনিটে তুমি স্কুলে যেতে পারো রিক্সায় গেলে, কিন্তু তুমি যদি রিক্সায় না যাও তাহলে হেঁটে যেতে পারো। তার জন্য তোমাকে অন্তত আধা ঘন্টা আগে বের হতে হবে, আধা ঘন্টা আগে বের হয়ে হেঁটে যাও, এটাই হচ্ছে কর্মব্যস্ত। তুমি হেঁটে হেঁটে যাও, স্কুল থেকে বের হয়ে আবার হেঁটে হেঁটে বাসায় আসো, তাহলে তোমার দুটো কাজ হবে। এক হলো তোমার আর্থিক দিক থেকে তোমার বেঁচে যাবে, দুই তোমার সবচেয়ে সবচেয়ে যেটা ভালো হবে সেটা হলো তোমার স্বাস্থ্য ভালো থাকবে। তুমি যখন প্রতিদিন আধা ঘন্টা আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিট 30 মিনিট 1 ঘন্টা হাঁটবে, তখন সেটা দেখবে যে তোমার বহু কাজে আসবে। এক হলো শারীরিক, এক হলো মানসিক, দুই হলো মেধা। তোমার যে মেধা, যে পড়াশোনা মনে থাকে না অনেকেই দেখবা, সেটা কেন? তোমরা কোনো রকমের কায়িক পরিশ্রম করো না, এখন আর কায়িক পরিশ্রম করো না। যতটুকু একটু সময় পাও, খেলাধুলা আমরা করেছি, তোমরা এখন খেলাধুলা করো না, তোমরা মোবাইলেই বসে থাকো, মোবাইল নিয়ে সময় কাটিয়ে দাও, সেইটা করো না। মোবাইলে যদিও আমি যে পড়াটা দিয়েছি বা যে কোনো শিক্ষা গ্রহণ করার জন্য যতটুকু সময় দেখা দরকার, অন্য কোথাও তোমাদের এটা ঢোকা উচিত নয়। ঠিক আছে? তোমরা উপদেশ দিচ্ছি না, আসলে ভালো কথা বললে অনেক সময় সেটা শুনতে চায় না কেউ, কেমন? এখন আর ভালো কথা মানুষের ভালো লাগে না। ঠিক আছে, যাই হোক, আমি বলেছি, আমার বলা দরকার, তোমাদের শিক্ষা দেওয়া দরকার। আর যারা বয়স্ক আছে তাদেরকে অনেক সময় বলবে যে যারা বয়স্ক আছে তাদেরকে বলা উচিত যে অন্তত হলেও একটু একটু হাঁটাহাঁটি করা উচিত। একেবারে শুয়ে বসে থাকলে তিনি আরও বেশি রোগাক্রান্ত হয়ে যাবেন। ওকে, গুড বাই, সবাই ভালো থাকো।